খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দুর্গোৎসবের ঢাকে কাঠি দিল বাখরাবাদ সর্বজনীন দুর্গোৎসব কমিটি। নারায়ণগড় ব্লকের এই পুজো কমিটির পুজো এবছর ৬২তম বর্ষে পদার্পণ করছে। সোমবার কমিটির সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে পুজো পাঠের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হয়। উদ্যোক্তাদের দাবি, এবছর থিমের পুজো হবে। যুদ্ধের আবহে শান্তির বার্তা বহন করবে বাখরাবাদ সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। পুজোর বিশেষ আকর্ষণ রয়েছে রাবণ দহন অনুষ্ঠান।
বর্ষ ৬২তম বর্ষ বাখরাবাদ সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের এই ব্লকের অন্যতম একটা সেরা আমরা আয়োজন প্রতি বছর করে থাকি, এবছরও তার ব্যতিক্রম হবে না।
আজকে তো পূজার সূচনা হলো, কিভাবে সূচনা হলো?
আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়ে এবারের ৬২তম শারদোৎসবের সূচনা করলাম। বাখরাবাদ আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছে এবং অনেকেই আর কিছুক্ষণের মধ্যে তারা উপস্থিত হবে। আমাদের একটা গেট টুগেদার প্রোগ্রাম রয়েছে এরপরে। তো যাই হোক, এবারে আমাদের থিমও রয়েছে আমাদের যুদ্ধের আবহের শান্তি, মণ্ডপসজ্জা আমাদের পটস্পুর থেকে রয়েছে এবারে স্বপনদা, এবং আমাদের প্রতিমা উনি করছেন। ভগবান বুদ্ধকে আমরা উপস্থাপিত করছি মাতৃদেবী রূপে, কারণ বুদ্ধের শান্তির বাণীর মধ্য দিয়ে আমরা বিশ্বব্যাপী যে যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে সেখানে একটা শান্তির বার্তা আমরা মানুষকে পৌঁছে দিচ্ছি। এবং পুজোর প্রতিদিন আমাদের এবারে যে শারদ উৎসবে নানা ধরনের অনুষ্ঠান রয়েছে। বাখরাবাদ জানেন যে শারদ উৎসব রাবণ উৎসবের জন্য বিখ্যাত। বিজয়া দশমীর দিন আমাদের রঙে রঙের আতশবাজির অনুষ্ঠান রয়েছে এবং সেই সঙ্গে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। ষষ্ঠীতে বর্ণাঢ্য উদ্বোধন রয়েছে, বস্ত্রদান কর্মসূচি রয়েছে এবং সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্কেস্ট্রা অনুষ্ঠান এবং মেলার এখানে আয়োজন, সমস্ত কিছু এই পুজোতে থাকছে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মাইতি, আমি এই ক্লাবের সম্পাদক। আমাদের রয়েছে কোষাধ্যক্ষ রয়েছে শফিক মাঝি, আমাদের এবারে পূজা কমিটির কোষাধ্যক্ষ রয়েছে আমাদের সুশান্ত মাঝি, আমাদের এই ক্লাবের সহ সম্পাদক রয়েছে আমাদের প্রধান ভোলানাথ মাইতি রয়েছে, আমাদের দেশের বর্ষিয়ান আমাদের সদস্য মদন কুমার দাস রয়েছে, আমাদের নেত্রী আমাদের মেম্বার রয়েছে আমার মদন পাহাড়ি থেকে শুরু করে সমস্ত নবাগত সদস্যরা এবং সেই সঙ্গে আমাদের মায়েরা রয়েছে। সবাইকে নিয়ে পুজো আয়োজন।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র ১০০ টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র ২০০০ 500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।